সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম পোড়াদহ আমের হাটে। আসলে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম বিক্রয় করছেন, বিভিন্ন জাতের। কত টাকা কেজি বিক্রয় করছেন আপনাদের আজকে আমের হাটের দৃশ্যটি তুলে ধরবো। বড় ভাই, এটা কি জাতের আম? এটা হিমসাগরে।
এটা হিমসাগর আম ভাই,
কত করে বেচছেন ভাই?
সত্তর আশি।
সত্তর আশি টাকা কেজি বিক্রয় করছেন। এটা কি জাত ভাই?
এটা আপনার ইয়ে কলম,
কলম গাছের আম। কত টাকা কেজি বেচছেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। আসলে সুন্দর সুন্দর আমগুলা এই পোড়াদোয়ার হাটে বিক্রয় করছেন। আসলে টাটকা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে এনে বিক্রয় করছেন। আসলে অসাধারণ। বড় ভাইয়ের বাসা কোথায় দাদু?
আমার বাসা গ্রাম আহমদপুর।
গ্রাম আহমদপুর থেকে তিনি এই পোড়াদোয়ার হাটে ব্যবসা করছেন। দৃশ্যটি তুলে ধরলাম আপনাদের আমের হাটের দৃশ্যটি আজকে দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। চলে আসলাম একটি আমের দোকানে, আরেকটি আসলে সুন্দর আমগুলো বিক্রয় করছেন। বড় ভাই, এটা কি জাতের আম? এটা হিমসাগর।
হিমসাগর আম,
কত টাকা কেজি বিক্রয় করছেন? সত্তর টাকা কেজি বিক্রয় করছেন। আসলে সুন্দর এই পোড়াদোয়ার হাটের আমের হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বড় ভাইয়ের বাসা কোথায়?
আমলা সদরপুর।
আমলা সদরপুর, আমাদের পাশের গ্রামে বাসা। আসলে সুন্দর বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এই আমগুলা সংগ্রহ করে এনে এই হাটে বিক্রয় করছেন। আমের হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আসলে দেখতে পারছেন এখানে ফজলি আম। বড় ভাই, ফজলি আম কত বেচছেন? তিরিশ টাকা কেজি বিক্রয় করছেন। আর এই পাকাটা এটা কি জাতের? এটা এটা আটির আম।
ওটা আটের আম।
এটা কত করে বেচছেন? চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রয় করছেন। আসলে বিভিন্ন দাম এখানে, দামও খুবই সাশ্রয়। আসলে আমের হাটের দৃশ্যটি তুলে ধরছি। বড় ভাইয়ের বাসা কোথায়? রাজশাহী থেকে তিনি এসে এই হাটে ব্যবসা করছেন। আসলে অসাধারণ হাটের দৃশ্যটি তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা হাটের কিছু অনুভব আপনারা বুঝতে পারবেন যে কত টাকা কেজি আম চলছে বাজারে। হ্যাঁ কাকু, এর লিচু কত করে কেছেন? দুইশো টাকা কেজি। আসলে সুন্দর টাটকা লিচুগুলো বিক্রয় করছেন দুইশো টাকা কেজি। আপনারা এসে যাচাই করে কিনতে পারবেন। হ্যাঁ বড় ভাই, আম কত করে বেচছেন? ষাট টাকা কেজি আর পঞ্চাশ টাকা কেজি। বিভিন্ন জাতের আমগুলা বিক্রয় করছেন। আসলে হাটটি আপনাদের তুলে তুলনা হিসাবে অনেক বড়, আপনারা দৃশ্যটি তুলে ধরছি, দেখুন। বিভিন্ন ব্যবসায়িক এসে আমগুলা বিক্রয় করছেন। কাকু, এই আম কি আম? এটা কি জাতের?
এটা বোম্বাই, এটা হিমসাগর,
হিমসাগর। কত করে কেজি বেচছেন?
ওই তো ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি টাকা কেজি বিক্রয় করছেন। কাকুর বাসা কি এখানেই?
আমার বাসা এখানে,
যাক সুন্দর, তিনি এখানেই বাসা, এখানে নিজের বাগানের আম বিক্রয় করছেন। আসলে সুন্দর অসাধারণ হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বড় ভাই, এটা কি আম?
এটা হিমসাগর আম।
হিমসাগর। আসলে সুন্দর। কত করে কেজি বিক্রয় করছেন?
আম বিক্রয় করছি ভাই সত্তর টাকা কেজি আম, আমার কিনা পঁয়ষট্টি টাকা কেজি, আমার গাড়ি ভাড়ায় লস ভাই, জীবন যাচ্ছে যায় যায় অবস্থা।
জি জি, বাবা কেমন হচ্ছে তাহলে? আর তাহলে ভাই ব্যবসা করে যদি দুটো পয়সা যদি না দেখতে পারেন,
মুকামে চব্বিশ পঁচিশশো টাকা কাঁচা আম দশ থেকে বেচতেই পারছি,
আহা, আসলে দুঃখজনক কথা। আসলে দেখতেই পারছেন বিভিন্ন ব্যবসায়িক এখানে এনে আসলে আসলে দেখতেই পারছেন আসলে আমগুলোর দাম খুবই সাশ্রয়, দামও কম।
কাঁচা মাল আমার লস হয়ে যাচ্ছে বেচতে, মুকামে পাচ্ছি না, হাটে আমদানি।
কিছুদিন পরে আমের দাম আরও একেবারে বাড়বে। এটা এটা কি একই আম?
এটাও হিমসাগর।
হিমসাগর মাত্র কত? সত্তর টাকা কেজি।
এই যে আপেল বল, এই যে একটা আছে আপেল বল।
এটা আপেল বল। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর আমগুলো সংগ্রহ করে বিক্রয় করছেন। বড় ভাইয়ের বাসা কোথায়?
বা আমার বাসা সৌদি রাজপুর, এই পুরাদার পাশে।
পুরা দেওয়ার পাশে। আসলে সুন্দর আপনি ব্যবসা করেন। আসলে ব্যবসা করে প্রত্যেক বছরই করেন আমের ব্যবসা?
হ্যাঁ, নিয়মিত ব্যবসা করি।
আচ্ছা, সুন্দর করেন, এটা আশা কামনা দোয়া করি। আরও দৃশ্যগুলো তুলে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আমগুলা বিক্রয় করছেন। আমরা চলে আসলাম পুরাদোয়ার হাটে। বড় ভাই, আম কেমন চলছে ব্যবসা?
ব্যবসা খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। কত করে কেজি বেচছেন এই আমগুলা? সত্তর টাকা। কি জাতের আম এটা?
হিমসাগর,
হিমসাগর। আর এটা সানাসুর।
এটা ছানাচুর,
আসলে দেখতেই পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন নাম আমের। ওটা কি আম? এটা এটা গুটিরাম, আটিরাম বলে তাকে বলে।
এটা গুটিরাম।
সুন্দর। আসলে তুলনা অনুযায়ী হাটের ব্যবসা কম চলছে, কিন্তু আমদানি খুব চরম। বড় ভাইয়ের বাসা তো এখানেই বললেন। যাক, সুন্দর ব্যবসা করেন। আরও দৃশ্যগুলো তুলে ধরে হাটের, আপনারা দেখতে থাকুন।